আসসালামু আলাইকুম। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে যারা সরাসরি ক্লাসে যুক্ত আছো এবং আপনারা যারা যুক্ত আছেন সকলকে নরসিংদী অনলাইন পাঠশালার পক্ষ থেকে আমি মোহাম্মদ আলমগীর ভূঁইয়া, সহকারী শিক্ষক, বালুয়াকান্দি এক সরকারি প্রাথমিক বিদ্যালয়, রায়পুরা, নরসিংদী, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, শুভ সন্ধ্যা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা যুক্ত আছো এবং এই মুহূর্তে আমার ক্লাসটি দেখছো এবং এই মুহূর্তে যারা যুক্ত হতে পারোনি, ক্লাসটি দেখোনি, দেখতে পাচ্ছ না এখন, পরবর্তীতে আমার ভিডিও ক্লাসটি দেখবে, তোমাদের সকলকে বলবো তোমরা তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই, খাতা এবং কলম সঙ্গে রাখবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই চলে যাচ্ছি যে আমরা গত ক্লাসে কি পড়েছিলাম সেই বিষয়ে একটু আলোচনা করে আসব। আমরা গত ক্লাসে পড়েছিলাম হচ্ছে অধ্যায় 11, হ্যাঁ, পঞ্চম শ্রেণীর বাংলাদেশের বিশ্ব পরিচয় বিষয় থেকে অধ্যায় 11 এর পাঠ 1 নিয়ে আলোচনা করেছিলাম। পাঠ 1-এ ছিল হচ্ছে অধ্যায় 11-র বিষয়টি, অধ্যায় 11-তে আছে হচ্ছে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী। তো বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী অধ্যায় থেকে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম ক্ষুদ্র নৃগোষ্ঠী গারো, গারোদেরকে নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। আমরা জেনেছিলাম যে প্রায় ৪,৫০০ বছর পূর্বে তিব্বত থেকে, মানে ৪,৫০০ বছর পূর্বে তিব্বত থেকে গারোরা বাংলাদেশের বিভিন্ন স্থানে বসবাস শুরু করে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গারোদের ভাষার নাম কি ছিল বলতে পারো? মনে আছে? গারোদের ভাষার নাম ছিল হচ্ছে, বলো, একটু চিন্তা করে বলো, গারোদের ভাষার নাম কি ছিল? আচিক বা গারো ভাষা। তাহলে গারোদের আদি ধর্মের নাম কি ছিল? সাংসারেক। গারোদের আদি ধর্মের নাম ছিল সাংসারেক। তবে বর্তমানে বেশিরভাগ গারো খ্রিস্ট ধর্মাবলম্বী, ঠিক আছে? তাহলে গারো সমাজ ব্যবস্থা পিতৃতান্ত্রিক না মাতৃতান্ত্রিক? হ্যাঁ, মাতৃতান্ত্রিক। তাহলে গারো সমাজ ব্যবস্থা হচ্ছে মাতৃতান্ত্রিক, ঠিক আছে? তাহলে গারোদের প্রধান খাবার হচ্ছে মাছ, ভাত, মাংস এবং শাকসবজি, ঠিক আছে? তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাদের ঐতিহ্যবাহী একটি খাবার আছে, নামটি বলতে পারো? কচি বাঁশের কোরল দিয়ে তাদের ঐতিহ্যবাহী খাবারটি রান্না করা হয়, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে গারো সম্প্রদায় সম্পর্কে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চলে যাব বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী অধ্যায়ের দ্বিতীয় পর্বে। তাহলে চলো আমরা দ্বিতীয় পর্বে কি আছে একটু ঘুরে আসি। হ্যাঁ, দ্বিতীয় পর্ব থেকে আমরা একটু ঘুরে আসি, চলো।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে শুভেচ্ছা। আমি আমার পরিচয় দিয়েছি, পাঠ পরিচিতিও তোমরা পেয়েছ। আমরা এখন কিছু ছবি দেখি। দেখো তো, তাহলে ছবিগুলো দেখো এবং ভালোভাবে লক্ষ্য করো। ছবিগুলো কোন সম্প্রদায়ের চেনা যায়? ঠিক বলেছ, এরা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের ছবি। ঠিক আছে, এরা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষের ছবি। তাহলে এরা কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ? হ্যাঁ, এরা কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ? এরা হচ্ছে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী খাসি। ঠিক আছে, তাহলে আমাদের আজকের পাঠ হচ্ছে, আজ আমরা জানবো হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী খাসিদের সম্পর্কে। ঠিক আছে, আজ আমরা জানবো ক্ষুদ্র নৃগোষ্ঠী খাসিদের সম্পর্কে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা তাদের অবস্থান জেনে নিই। দেখো, বাংলাদেশে কোথায় তারা অবস্থান করছে। দেখো, বাংলাদেশের সিলেট বিভাগের বিভিন্ন এলাকায় খাসি জনগোষ্ঠী বাস করে। তাহলে বাংলাদেশের সিলেট বিভাগের বিভিন্ন এলাকায় খাসি জনগোষ্ঠী বাস করে। অতীতে সিলেটে জয়ন্তা বা জয়ন্তিয়া নামে রাজ্য ছিল। ধারণা করা হয় খাসি জনগোষ্ঠী ওই রাজ্যে বাস করতেন। ঠিক আছে, এই যে দেখো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাদের বাসা, ঠিক আছে, তাহলে খাসিদের বাসা দেখো, গারোদের মতো খাসিদের নিজস্ব ভাষা আছে, তবে লিখিত কোনো বর্ণমালা নেই। তাহলে গারোদের মতো খাসিদেরও নিজস্ব একটি ভাষা আছে, কিন্তু সেই ভাষার লিখিত কোনো বর্ণমালা নেই। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাদের ভাষার নাম হচ্ছে মনখেমে। তাদের ভাষার নাম কি? খাসিদের ভাষার নাম হচ্ছে মনখেমে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি এখানে প্রশ্ন হয় যে খাসিদের ভাষার নাম কি? মনখেমে। ধন্যবাদ তোমাদেরকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাদের সমাজ ব্যবস্থা সম্পর্কে চলো একটু জেনে আসি। তোমরা কি বলতে পারো খাসি সমাজ ব্যবস্থা কেমন? খাসি সমাজ ব্যবস্থা কেমন? খাসি সমাজ ব্যবস্থাও মাতৃতান্ত্রিক। খাসি সমাজ ব্যবস্থাটাও মাতৃতান্ত্রিক।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তারা কিভাবে জীবিকা নির্বাহ করে। দেখো, তারা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। তারা কি করে? কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। তারা প্রচুর পান ও মধু চাষ করে। তারা কি করে? কৃষিকাজ করে, আবার প্রচুর পান ও মধু চাষ করে। ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখি তাদের খাবার ব্যবস্থা, তাদের খাদ্য সম্পর্কে জেনে আসি। চলো, তারা কি খায়? খাসিদের প্রধান খাবার কি? দেখো, খাসিয়াদের প্রধান খাদ্য ভাত, মাংস, শুটকি মাছ, মধু ইত্যাদি। তাহলে খাসিদের প্রধান খাদ্য হচ্ছে ভাত, মাংস, শুটকি মাছ, মধু ইত্যাদি হচ্ছে তাদের প্রধান খাদ্য। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তারা পান সুপারি খুবই পবিত্র মনে করে। তারা পান সুপারিকে খুবই পবিত্র মনে করে। বাড়িতে অতিথি এলে তারা পান সুপারি দিয়ে আপ্যায়ন করে। দেখো, তারা পান সুপারিকে খুবই পবিত্র মনে করে এবং বাড়িতে মেহমান এলে তারা পান সুপারি দিয়ে তাদেরকে আপ্যায়ন করে থাকেন। তাদের পোশাক সম্পর্কে আমরা এখন জানবো। তোমরা কি বলতে পারো খাসিয়াদের পোশাকের নাম কি? দেখো, খাসিয়া মেয়েদের পোশাক, হ্যাঁ, কামিজ পিন। খাসি মেয়েরা খাসি মেয়েরা কাজিম পিন নামক ব্লাউজ ও লুঙ্গি পরে। ঠিক আছে, তাহলে খাসি মেয়েরা কাজিম পিন নামক ব্লাউজ ও লুঙ্গি পরে। ঠিক আছে, দেখো ছেলেদের পোশাক। ছেলেদের পোশাকের নাম হচ্ছে ফুং মুরং। ঠিক আছে, ছেলেরা পকেট ছাড়া শার্ট ও লুঙ্গি পরেন। ছেলেরা পকেট ছাড়া শার্ট ও লুঙ্গি পরেন, যার নাম ফুং মুরং। ঠিক আছে, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাদের খাসিদের ধর্ম। খাসিয়ারা বিভিন্ন দেব দেবীর পূজা করেন। খাসিয়ারা কি করেন? বিভিন্ন দেব দেবীর পূজা করেন। তাদের প্রধান দেবতার নাম হচ্ছে উবলাই নাংথৌ। ঠিক আছে, উৎসব। দেখো, সকল ধরনের অনুষ্ঠান যেমন পূজা পার্বণ, বিয়ে, খরা, অতিবৃষ্টি, ফসলহানি ইত্যাদি অনুষ্ঠানে নাচ গান করা হয়। তাহলে সকল ধরনের অনুষ্ঠান যেমন পূজা পার্বণ, বিয়ে, খরা, অতিবৃষ্টি, ফসলহানি ইত্যাদি অনুষ্ঠানে নাচ গান করা হয়। ঠিক আছে, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী খাসিদের সম্পর্কে জানার চেষ্টা করলাম। তাহলে খাসি মেয়েদের পোশাকের নাম জানলাম, খাসিদের প্রধান দেবতার নাম জানলাম, আমরা খাসিদের ভাষার নাম জানলাম, তারা কি খাবার খায় সে সম্পর্কে জানলাম। এখন আমরা আমাদের পাঠ্য বইয়ে চলে যাই। তোমাদের কাছে নিশ্চয় বাংলাদেশ বিশ্ব পরিচয় বইটি রয়েছে, তোমরা তার 84 পৃষ্ঠা খুলে দেখো। এখানে খাসিয়াদের সম্পর্কে সুন্দরভাবে বর্ণনা করা আছে। আশা করছি তোমরা বাড়িতে মনোযোগ দিয়ে এতটুকু রিডিং পড়বে, তাহলে তোমরা আরো সহজেই মনে রাখতে পারবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ তোমরা আমার সাথে ক্লাসে অংশগ্রহণ করেছো এবং ক্লাসটি দেখেছো, শুনেছো, সেজন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা শর্ট দু একটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। গারোর মতো খাসিদের সমাজ ব্যবস্থা কি? মাতৃতান্ত্রিক। ধন্যবাদ। খাসিয়াদের ভাষার লিখিত কোনো বর্ণমালা নেই। তাহলে খাসিয়ারা বিভিন্ন দেবদেবীর পূজা করেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা একটি বাড়ির কাজ লিখে নিচ্ছি, ঠিক আছে? চলো বাড়ির কাজটুকু আমরা লিখে নিই। বাড়ির কাজ, বাড়ির কাজটুকু হচ্ছে খাসিদের প্রধান দেবতার নাম কি? খাসিদের প্রধান দেবতার নাম কি? ঠিক আছে। তারা এই দেবতাকে কি মনে করেন? তারা এই দেবতাকে কি মনে করেন?